আসসালামু আলাইকুম। রিমুভ image background. আজকে আমি এই ফটোটা থেকে এইরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো তৈরি করব। তো এটা কিভাবে করে, এর জন্য যেতে হবে আমাদের ব্রাউজারে গুগলে। তো এখন আমি ওখানে যাব। একদম ইজিলি এই কাজটি করা যায়। যে কোনো কাজের ক্ষেত্রে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ওইটা করতে পারবো। তারপর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ওই সফটওয়্যারটিতে কোনো রেজিস্ট্রেশন করা লাগে না, সরাসরি রেজিস্ট্রেশন ছাড়াই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, কোনো রেজিস্ট্রেশন লাগে না। তো প্রথমে এর জন্য আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর আমরা এখানে লিখব রিমুভ image background. এই যখন এই সাইটটি চলে আসবে remove.bg, তখন আমরা কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই পেজটি চলে আসলো remove bg। তো এটা থেকে আমরা একদম সহজভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারি। তো কিভাবে, এই যে এখানে লেখা আছে আপলোড ইমেজ, এটাতে আমরা ক্লিক করে যে জায়গায় ইমেজটি আছে ওই ইমেজটি আমরা নিয়ে আসব। যেমন আমি এই ডিজাইনটা, এই ছবিটা আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো রিমুভের জন্য আমরা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর অটোমেটিকলি পিছন থেকে ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে এবং এই ছবি আমরা বিভিন্ন কাজে ইউজ করতে পারবো। এরকম যখন চলে যাবে ব্যাকগ্রাউন্ডটি, এইভাবে পেন টুল দিয়ে যদি আমরা ফটোশপে করতে যাই, তারপর অনেক কাটশিট থাকে, প্রবলেম হয়ে যায়। তো এটা একদম ইজিলি একটি সফটওয়্যার remove background এই সফটওয়্যারটি। তো এটার এই লিঙ্কটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটা ডাউনলোড করার জন্য আমরা কি করব, এই যে এখানে ডাউনলোড আছে, ডাউনলোড একটা ক্লিক করার পর আমরা এখানে প্রিভিউ, এই যে ফ্রি, এই ফ্রিতে ক্লিক করব। ফ্রিতে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে ভিডিওটি ডাউনলোড হয়ে গেল, ফটোটি ডাউনলোড হয়ে গেল। এখন আমরা এটা ডাবল ক্লিক করলেই দেখতে পাবো এটার আসল রূপ। এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড নাই। এখন এটা আমি যে কোনো ব্যাকগ্রাউন্ড পিছনে সেট করতে পারবো ফটোশপে নিয়ে, ইলাস্ট্রেটরে নিয়ে, ইচ্ছে মতো। তো এটা হলো আমাদের একটা গুরুত্বপূর্ণ একটি ভালো একটি সফটওয়্যার remove background. কোনো সাইন আপ করা লাগে না, লগ ইন করা লাগে না, সরাসরি ফ্রিলি ডাউনলোড করা যায়। তো আশা করি আপনারাও করতে পারবেন।